আসসালামু আলাইকুম, স্বাগতম মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে জনপ্রিয় শিক্ষা বিষয়ক ম্যাগাজিন প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্সের আগস্ট 2024 থেকে সাম্প্রতিক এমসিকিউ এবং সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আমরা প্রথম দিকে 50টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব এবং পরে 35টির মতো গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকবে। আমরা প্রথমে যথারীতি বাংলাদেশ বিষয়াবলী থেকে দেখব। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে নিই, আজকের এই আয়োজনে কিছু প্রশ্নোত্তর আপনার কাছে ভুল মনে হতে পারে। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে দেশে যে এক দফা আন্দোলনের মধ্য দিয়ে সর্বশেষ সরকার পতন হয় এবং বাংলাদেশ নতুন স্বাধীনতা পায়। এই স্বাধীনতা উপলক্ষে প্রশাসনে বেশ কিছু রদবদল হয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদত্যাগের মাধ্যমে এই ঘটনাটি ঘটে। সুতরাং আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্সের যে এমসিকিউ রয়েছে সেখানে কিছু প্রশ্নোত্তর আপনার কাছে ভুল মনে হতে পারে। যেটা যেটা ভুল মনে হতে পারে সেটা আমরা, যেহেতু এটা professor current অ্যাফেয়ার্স, আমরা চেষ্টা করব কমেন্টসে সেগুলো সঠিক উত্তর দিয়ে দিতে। আর আপনার কাছে কোনোটা ভুল মনে হলে সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা প্রথম দিকে যে প্রশ্নোত্তরটি দেখছি এবার প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্সের, যে বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালককে, এখানে সঠিক উত্তরটি হচ্ছে হারুন উর রশিদ আসকারি, যদিও এটি ভুল, তিনি এখন পদত্যাগ করেছেন। বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য কতটি? বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য রয়েছে 32টি। দেশের 32তম জিআই পণ্য কোনটি? বাংলাদেশের 32তম জিআই পণ্য হচ্ছে নরসিংদীর লটকন। বর্তমানে দেশের অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে 115টি। 7 জুলাই 2024 সরকার 115তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? এটি হচ্ছে জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 2023-24 অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? 2023-24 অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি হচ্ছে 9.73%। 2023-24 অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? এটি হচ্ছে তৈরি পোশাক। সঠিক উত্তর ক। জাতীয় সংসদে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 পাশ হয় কবে? এটি পাশ হয় 3 জুলাই 2024 সালে। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? বর্তমানে বিশ্বের 60টি দেশে বাংলাদেশের মিশন রয়েছে। বর্তমানে বিশ্বে বাংলাদেশের কতটি মিশন রয়েছে? মনে রাখবেন, বর্তমানে বিশ্বের 60টি দেশে বাংলাদেশের 84টি মিশন রয়েছে। মাতারবাড়িতে 500 মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? এটি নির্মাণ করবে ইন্দোনেশিয়া। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। 2023-24 অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? সংযুক্ত আরব আমিরাত। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? রংপুর। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে?
2030 সালের মধ্যে। এবারে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সাম্প্রতিক এমসিকিউ দেখব। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী কে? রাচেল রিভস। সঠিক উত্তর ক। সার্কের বর্তমান চেয়ারপারসন কে? সার্কের বর্তমান চেয়ারপারসন হচ্ছেন কেপি শর্মা ওলি, নেপাল। বালি ও ধূলিঝড়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতিসংঘের দশক অর্থাৎ United Nations Decade on Combating Sand and Dust Storms কোনটি? এটি হচ্ছে 2025 থেকে 2034 সাল। বিশ্বের কোন দেশ প্রথমবারের মতো সুইসাইড ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করবে? এটি চালু করবে সুইজারল্যান্ড। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তার সংকলিত বিশেষ রূপের শিরোনাম কি? তার নাম হচ্ছে প্রজেক্ট 2025। ভারতের নতুন ফৌজদারি আইন কার্যকর হয় কবে? ভারতের নতুন ফৌজদারি আইন কার্যকর হয় 1 জুলাই 2024 সালে। আপনারা যারা মাই ক্লাসরুমের এই আয়োজনগুলি দেখছেন, আর যদি আয়োজনগুলি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আয়োজনগুলি যদি লিখিত দেখতে চান তাহলে আপনারা আমাদের ওয়েবসাইট দেখবেন myclassroombd.com, এই ওয়েবসাইটে আপনারা এই আয়োজনটি দেখে দিবেন। তারপরে আমরা দেখব সদস্য সংক্রান্ত সাম্প্রতিক এমসিকিউগুলি। 23 নম্বরে রয়েছে কলম্বো সিকিউরিটি কনক্লেভের অর্থাৎ সিএসসি এর বর্তমান সদস্য দেশ কতটি? এর বর্তমান সদস্য দেশ হচ্ছে 5টি। 10 জুলাই 2024 কোন দেশ সিএসসি এর পঞ্চম সদস্য পদ লাভ করে? বাংলাদেশ। সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও এর বর্তমান সদস্য দেশ কতটি? 10টি। 4 জুলাই 2024 কোন দেশ এসসিও এর দশম সদস্য পদ লাভ করে? বেলারুশ। 25শে আগস্ট 2024 আইসিএসআইডি ত্যাগ করবে কোন দেশ? 25শে আগস্ট 2024 আইসিএসআইডি ত্যাগ করবে হন্ডুরাস। নিম্নের কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদের মর্যাদা পায়? এগুলির সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের অর্থাৎ ইইউ এর সদস্য পদের মর্যাদা পায় ইউক্রেন ও মলদোভা, জর্জিয়া ও তুরস্ক, আলবেনিয়া ও মন্টিনিগ্রো, সবগুলি ইইউ এর সদস্য পদের মর্যাদা পেয়েছে। এবারে রিপোর্ট ও সমীক্ষা সংক্রান্ত সাম্প্রতিক এমসিকিউ দেখব। প্রবাসী আয় গ্রহণে শীর্ষ দেশ কোনটি? ভারত। প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম। এবারে বিশ্ব জনসংখ্যা সম্ভাবনা 2024 থেকে সাম্প্রতিক এমসিকিউ দেখব। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম।
জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশের? টুভ্যালু। সঠিক উত্তর খ। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক রয়েছে ওমানে। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন দেশে? সবচেয়ে কম মার্শাল দ্বীপপুঞ্জ। জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ মোনাকো। জনসংখ্যার ঘনত্বে সর্বনিম্ন দেশ কোনটি? মঙ্গোলিয়া। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। এবারে সম্মেলন সংক্রান্ত সাম্প্রতিক এমসিকিউ দেখব। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 9 থেকে 11 জুলাই 2024 সালে। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 24 থেকে 26 জুন 2025 সালে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে 21 থেকে 25 অক্টোবর 2024 সালে। 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে আপিয়া, সামোয়া। সঠিক উত্তর ক। সাংহাই সহযোগিতা সংস্থার অর্থাৎ SCO এর 24তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় 3 থেকে 4 জুলাই 2024 সালে। সাংহাই সহযোগিতা সংস্থার অর্থাৎ SCO এর 24তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় আস্তানা, কাজাখস্তান। এবারে 33তম প্যারিস অলিম্পিক যেটি প্যারিসে হচ্ছে, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখে নিব। এর সময়কাল হচ্ছে 26 জুলাই থেকে 11ই আগস্ট 2024 সাল। 33তম প্যারিস অলিম্পিকের মাস্কট হচ্ছে ফ্রিজ, PHRYGE, fridge. প্রথম স্বর্ণ লাভ করে কোন দেশ? প্রথম স্বর্ণ লাভ করে চীন। প্রথম পদক লাভ করে কোন দেশ? প্রথম পদক লাভ করে কাজাখস্তান। সঠিক উত্তর ঘ। এবার আমরা সাম্প্রতিক যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি রয়েছে সে প্রশ্নোত্তরগুলি দেখব। প্রথমে আমরা বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি দেখব। বাংলাদেশ ভারত সীমান্তে আসামের মানকাছর অভিবাসন কেন্দ্র কবে চালু হয়? 25 জুলাই 2024 সালে। 2025 সাল থেকে দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন দুটি টিকা যুক্ত হবে? জাপানিজ এনকেফালাইটিস ও conjugate vaccine. International chamber of কমার্সের অর্থাৎ ICC international court of arbitration 2024 থেকে 27 মেয়াদের জন্য সদস্য নিযুক্ত হন কোন বাংলাদেশি? তিনি আইনজীবী ব্যারিস্টার মঈন গনি। বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন ট্যালেন্ট পার্টনারশিপ স্কিমের অধীনে 3 মিলিয়ন ইউরোর ঋণ সহায়তা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 8 জুলাই 2024 সালে। দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় কোথায় নির্মিত হবে? মাদারীপুরের শিবচরে।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নতুন নাম কি হবে? নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। নৌ পরিবহন মন্ত্রণালয়ের পরিবর্তিত নতুন নাম কি হবে? বন্দর, নৌপথ ও সমুদ্র পরিবহন মন্ত্রণালয়। দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস স্থাপন করা হবে কোন বিশ্ববিদ্যালয়ে? রাজশাহী বিশ্ববিদ্যালয়। জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোয় বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি হিসেবে কাকে নিয়োগ দেওয়া হয়? Tarique Mohammad Ariful Islam. Padma Bridge Operation and Maintenance Company PLC গঠনের প্রস্তাবে মন্ত্রিপরিষদ কবে অনুমোদন দেয়? ১ জুলাই ২০২৪ সালে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সচিব পদের নাম কি হবে? পরিচালক, প্রশাসন ও অর্থ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ কোন মন্ত্রণালয়ের অধীন? এটি প্রধানমন্ত্রীর কার্যালয়। এবারে আমরা আন্তর্জাতিক বিষয়াবলী থেকে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখব। বিশ্বে কতটি দেশ পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে? ৭৮টি দেশে। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দেয় দক্ষিণ আমেরিকার কোন দেশ? ব্রাজিল। ৯ জুলাই ২০২৪ তুরস্কের উৎক্ষেপিত নতুন স্যাটেলাইট রকেটের নাম কি? এর নাম তার্কসাত 6A। Mali Niger Burkina Faso confederation কবে গঠিত হয়? ৬ জুলাই ২০২৪ সালে। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন স্থাপনা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় স্থান পায়? এটি হচ্ছে আসামের চরাইদেও এলাকার মৈদাম নামের সমাধিক্ষেত্র। ২৫ জুলাই ২০২৪ এশিয়ার কোন দেশ গোল্ডেন ভিসা চালু করে? ইন্দোনেশিয়া। দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? ২১ সেপ্টেম্বর ২০২৪ সালে। দক্ষিণ আফ্রিকার প্রথম প্রধান নারী বিচারকের নাম কি? মান্দিসা মায়া। কানাডায় প্রথম নারী সশস্ত্র বাহিনী প্রধানের নাম কি? General Jenny Carignan. বিশ্বের ১৪৭টি দেশের মোট কতটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে? বিশ্বের মোট ১৪৭টি দেশে সর্বমোট ৫,৪০০টি অর্থনৈতিক অঞ্চল রয়েছে। সম্প্রতি প্রকাশিত ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? Singapore city. ২৪ July ২০২৪ typhoon Gaemi কোন দেশে আঘাত হানে? ফিলিপাইন। ৯ জুলাই ২০২৪ চীন ও বেলারুশের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়ার নাম কি? Falcon Assault. Virtual private network সংক্ষেপে ভিপিএন। ভিপিএন কে আবিষ্কার করেন? ভিপিএন আবিষ্কার করেন প্রকৌশলী গুরুদীপ সিং পাল। ১৯৯৬ সালে প্রকৌশলী গুরুদীপ সিং পাল এটি আবিষ্কার করেন।
ইলাত বন্দর কোন দেশে অবস্থিত? ইলাত বন্দর অবস্থিত ইসরায়েলে। 7 জুলাই 2024 ফ্রান্সের দ্বিতীয় দফা নির্বাচনে সর্বোচ্চ আসন লাভ করে কোন জোট? New Popular Front. 182টি আসন লাভ করে নিউ পপুলার ফ্রন্ট। ভেয়াদেল আমোরে বা পাথ অব লাভ কোথায় অবস্থিত? ইতালি। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস কাদের নিরাপত্তা প্রদান করে? বর্তমান ও সাবেক প্রেসিডেন্টদের। এবার খেলাধুলা সংক্রান্ত সাম্প্রতিক এমসিকিউ দেখব। নারী এশিয়া কাপ 2024-এর ফাইনালে শ্রীলঙ্কা ভারত ম্যাচে কোন নারী আম্পায়ারকে দায়িত্ব দেওয়া হয়? সাথিরা জাকির জেসি, বাংলাদেশ। 2024 সালের নারী টি-20 এশিয়া কাপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? শ্রীলঙ্কা। 48তম কোপা আমেরিকা 2024-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? আর্জেন্টিনা। আর্জেন্টিনা 16 বারের মতো চ্যাম্পিয়ন হয় কোপা আমেরিকাতে। 2024 সালের উইম্বলডনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কে? Carlos Alcaraz, Spain. 2024 সালের উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? নারী এককে চ্যাম্পিয়ন হয় বারবোরা ক্রেসিকোভা, চেক প্রজাতন্ত্র। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ 2024-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? স্পেন। স্পেন চতুর্থবারের মতো চ্যাম্পিয়নশিপ অর্জন করে। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাই ক্লাসরুমের এই আয়োজনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে সেটি জানাবেন, লাইক করবেন এবং যারা যারা এখনও My classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার অন্য কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে সেটি আমাদের সাথে শেয়ার করবেন। আমরা চেষ্টা করব সেটি যদি পরামর্শ হয় সেটি মেনে চলার, অথবা যদি সেটা আমাদের অন্য কোনো রকম উপকারে আসে বা আপনার জন্য কোনো কাজের কিছু হয় আমরা সেই মতো চেষ্টা করে যাব। পাশে থাকবেন মাই ক্লাসরুমের, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।